আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখাবো যারা Redotpay এই ভার্চুয়াল কার্ড ইউজ করেন তারা কিভাবে এখানে ডিপোজিট করবেন সেটাই দেখাবো, ঠিক আছে? আর যারা হচ্ছে অনলাইনে ভার্চুয়াল কার্ড ইউজ করতে চান ফেসবুক, ইউটিউব, গুগল সকল প্ল্যাটফর্মে ব্যবহার করার জন্য, তারা চাইলে এই Redotpay ভার্চুয়াল কার্ডটা ইউজ করতে পারেন। এটা দিয়ে ফেসবুক, ইউটিউব সকল প্ল্যাটফর্মে আপনারা ব্যবহার করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন অনলাইনে, কোনো প্রবলেম হবে না। সেজন্য আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন। অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কার্ড নেওয়া পর্যন্ত এভরিথিং সব কিছু বোঝাই দিব। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের রেফারে যদি অ্যাকাউন্ট খোলেন আপনারা টোটাল পাঁচ থেকে ষাট ডলার ডিসকাউন্ট পাবেন, এভরিথিং সাপোর্ট পাবেন। আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট না খুললে সাপোর্ট পাবেন না। তো যাই হোক, বেশি কথা না বলে কীভাবে ডিপোজিট করতে হয় সেটাই দেখাবো। তো প্রথমত আপনারা হচ্ছে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের Redotpay সফটওয়্যারটায় প্রবেশ করতে হবে, ঠিক আছে? প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট অপশন, এখানে ক্লিক করবেন। আর এখানে উইথড্র, এখান থেকে উইথড্র করতে হয়, ঠিক আছে? তো ডিপোজিটে ক্লিক করার পর উপরে আছে ইউএসডিটি, এটা হচ্ছে সিলেক্ট করবেন এক নম্বর নেটওয়ার্কটা, হ্যাঁ, you payment অ্যামাউন্টটা ইউএসডিটি, এটা সিলেক্ট করবেন। আর নেটওয়ার্কটা এখানে ক্লিক সিলেক্ট করবেন। এখান থেকে তিন নম্বর B N B smart chain B I P twenty, এই নেটওয়ার্ক যদি সিলেক্ট করেন আপনার ভ্যাট কাটবে মাত্র ওই ডিপো উইথড্র চার্জ মাত্র উনিশ সেন্ট, আর অন্যগুলো সিলেক্ট করলে বেশি কাটবে। সেক্ষেত্রে এই যে একটা অ্যাড্রেস দেখতেছেন, এই অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে? আমাদের থেকে ডিপোজিট করলে এই অ্যাড্রেসটা আমাদেরকে দিবেন আর এইটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? তাইলেই হবে। যাই হোক, এই অ্যাড্রেসটা আমরা হচ্ছে কপি করে নিচ্ছি, ঠিক আছে? কপি করে নেওয়ার পর তারপর আমরা চলে যাব কোথায়? চলে যাব হচ্ছে আমাদের বাইন্যান্সে। ওকে, সো আমরা বাইন্যান্সে প্রবেশ করব। এখানে হচ্ছে আমরা পনেরো ডলার হচ্ছে ডিপোজিট করব, ঠিক আছে? তো বাইন্যান্সটা ওপেন করার পর অবশ্যই দেখতে পাচ্ছেন নিচে ওয়ালেট অপশন আছে, হ্যাঁ, এই যে ওয়ালেট অপশন, এখানে ওয়ালেটে ক্লিক করতে হবে আমাদের। সো ওয়ালেটে ক্লিক করার পর তারপর হচ্ছে উপরের দিক থেকে এই যে স্পটে ক্লিক করতে হবে। সো স্পটে আসার পর এখান থেকে বন্ধুরা উইথড্রোতে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো উইথড্রোতে ক্লিক করার পর এখান থেকে ইউএসডিটি এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সেন্ট ক্রিপ্টো নেটওয়ার্ক এক নম্বর এটা সিলেক্ট করতে হবে। তারপর এইখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা আমাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের আমরা স্ক্রিনশট নিয়েছি, অ্যাড্রেসটা পেস্ট করা লাগবে না, জাস্ট স্ক্রিনশটটা সিলেক্ট করে নিয়ে আসলে হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আমাদের গ্যালারিতে আমরা প্রবেশ করতেছি, হ্যাঁ প্রবেশ করেছি। এখন স্ক্রিনশটটা আমরা নিয়ে নিচ্ছি, হ্যাঁ যেটা স্ক্রিনশট নিয়ে এসে ধরেন সেটা আমরা নিয়ে নিলাম। হ্যাঁ, স্ক্রিনশটটা অলরেডি দেখেন নিয়ে নিয়েছি, অ্যাড্রেসটা এখানে শো করছে। এখানে এখন নেটওয়ার্কটা আমরা সিলেক্ট করব, ঠিক আছে? So network B N B smart chain B I P twenty, এটা কিন্তু নেটওয়ার্কটা ফলো করবেন। আর এখানে এখন হচ্ছে ইউএসডিটি আছে মিনিমাম পনেরো ডলার ডিপোজিট করবে এখন, ঠিক আছে? তো এখানে আমরা পনেরো ডলার বিশ সেন্ট উনিশ সেন্ট, ঠিক আছে? তো এটা পেস্ট করে দিব, উনিশ সেন্ট চার্জ কাটবে। রাইট যে ডিপোজিটটা নিবে আমাদের থেকে, এটা একজন কাস্টমারকে এটা ডিপোজিট করে দিচ্ছি আমরা, ঠিক আছে? সো সে হচ্ছে উনিশ সেন্ট বেশি চার্জের টাকা সব পেমেন্ট করছে, সেই ক্ষেত্রে তারা হচ্ছে পনেরো ডলার উনিশ সেন্ট দিব, সে পনেরো ডলার রাইট পাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এইখানে ডিপোজিট অ্যাড্রেসটা এইখানে হচ্ছে বিএনবি স্মার্ট চেইন, এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করতে হবে। এখানে পনেরো ডলার আছে। তো দেখতে পাচ্ছেন এখানে উইথড্রোতে ক্লিক করতে হবে। উইথড্রোতে ক্লিক করলে এইখান থেকে কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে আমাদের হচ্ছে মেইলে অথবা অথেন্টিকোর অ্যাপসে একটা কোড যাবে, ঠিক আছে, ছয় সংখ্যার। হ্যাঁ, এখন আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের অথেন্টিকোর অ্যাপসটা ওপেন করব। ছয় সংখ্যার যে কোড আছে সেটা আমরা কপি করে নিয়ে আসব। আমাদের কোডটি হচ্ছে নয়শো সাতাশ দুইশো আঠাশ। এটা দেওয়ার সাথে কিন্তু আমাদের উইথড্রোটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রোটা এখানে প্রসেসিংয়ে আছে। হ্যাঁ, তো ভিউ হিস্টোরিতে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আর যাকে পেমেন্ট করব অবশ্যই তাকে এটা দিয়ে দিব। তো ভিউ হিস্টোরিতে ক্লিক করার সাথে সাথে আমাদের হচ্ছে এই যে নোটিফিকেশনে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিংয়ে আছে ডলারটা, ঠিক আছে, এই যে প্রসেসিংয়ে আছে। তো এখান থেকে কমপ্লিট যখন লেখা আসবে প্রসেসিং থেকে, তখন কিন্তু ডলারটা চলে যাবে তার কার্ডে। তো যারা হচ্ছে ভার্চুয়াল কার্ডে ডলার নিতে চান, অবশ্যই আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট যদি খুলে থাকেন তাহলে আমাদের থেকে ডলার নিতে পারবেন, এভরিথিং সাপোর্ট পাবেন। আপনার কার্ডে প্রবলেম হলে কিভাবে ভার্চুয়াল কার্ড নিতে হবে, ডিপোজিট করতে হবে, উইথড্র করতে হবে, এভরিথিং আমরা আপনাদেরকে সাপোর্ট করব। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ। যে কোনো প্রয়োজনে টেলিগ্রামে মেসেজ করুন অথবা আমাদের নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। টেলিগ্রামে বেশি অ্যাক্টিভ থাকি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।